Welcome back to my channel Amal Sumana Vlog. তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তা সকালে কাজ সারা হয়ে গেছে, আর একদম স্যাঁতসেঁতে ওয়েদার, এই বৃষ্টি এই রোদ্দুর, মানে বর্ষাকাল যা বলে, মানে এই বৃষ্টি কোনো কাজেই লাগছে না। তা আমি সকালে আদা দিয়ে জল ফুটিয়ে নিচ্ছি, ছেলেকে গরম জল দেবো। ছেলে ওই বাড়ি থেকে আসার পরে প্রচণ্ড ঠান্ডা লেগে গেছে, তা আদা গরম জল খাবে। আর চা করব। আর আমি উনুনে ভাতটা বসিয়েছি, আর গ্যাসে ওভেনে আমি তরকারিগুলো করে নেব। আর তরকারি বলতে সেরকম কিছুই করবো না, সোয়াবিন রান্না করব। আর চাল কুমড়ো পাশের পিসিমার বাড়ি থেকে পেরে আনা হয়েছে। পিসিমা বললো যে চাল কুমড়ো খাবি কি না, আমরা বললাম হ্যাঁ খাবো, তাই নিয়ে আসা হয়েছে। তা ওটাই রান্না হবে। আর কি করি না করি সারাদিন সেটা তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো চলো দেখতে থাকো।
তো বন্ধুরা, একটা বিস্ময়কর ঘটনা এই দেখতে পাচ্ছ, এই যে গাছটা দেখতে অনেকটা কলা গাছের মতোই লাগছে, কিন্তু এই গাছটা আমরা লাগাইও নি, কিছুই না। এই গাছটা কিন্তু আপনা আপনি হয়েছে এই টবটা থেকে, ঠিক আছে। এটা কোনো বীজ বা কিছুই আমরা ছেটাইনি, কিন্তু গাছটা হয়েছে। কিন্তু বুঝতে পারছি না যে এটা কি গাছ, দেখতে অনেকটা কলা গাছের মতোই। তোমরা জানলে কিন্তু কমেন্ট করে অবশ্যই জানাবে এটা কি গাছ হতে পারে। দেখতে পাচ্ছ কত সুন্দর কচি কচি পাতাগুলো একদম কলা গাছের মতোই লাগছে। আমি আজ পর্যন্ত জানি না যে কলা গাছের বীজ থেকে কলা গাছ হয় কিনা, তো তাও জানি না এটা কি গাছ হতে পারে, তোমরা অবশ্যই জানিও। আর শেষ পর্যন্ত কি দাঁড়ায় সেটা তো আমরা তো দেখবই। তো বন্ধুরা, অবশ্যই জানাবে। পিসিমার কাছ থেকে এই কুমড়োটা পেড়ে আনলাম, দেখতে পাচ্ছ কত একদম কচি রয়েছে। এই কুমড়োটা অনেকটা বড় হবে, খুব সুন্দর দেখো।
এই যে আদা জলটা আমি ভালো করে ফুটিয়ে নিয়েছি, এটা ছেলেকে আর তোমার দাদাভাইকে দিয়ে দেবো।
আর একটা কোথায় গেল?
সে নরম নরম সয়াবিন, শক্ত না,
ওটা ভেজে করতে পারতে।
না ধুয়ে ওর ভিতরে ওই যে নোংরাটা তো ফেলে দিতে হবে।
সোয়াবিন, ও সেই ইয়েটা। আর এদিকে দেখো কুমড়ো একদম কচি, কুমড়োটা দেখেছো একদম কচি কুমড়ো।
রাজা তো বন্ধুরা, আমি সোয়াবিনগুলো ভেজে নিচ্ছি, একদম মানে বেশি কড়া করে ভাজবো না, হালকা করে ভেজে নেব।
হালকা করে ভাজলে টেস্ট হবে,
ছেলে আবার খুব কড়া ভাজলে খেতে চায় না, মানে এই সোয়াবিনটা প্রিয়, কারণ একটু সফট সোয়াবিনগুলো।
রসগোল্লার মতো।
পাকা লঙ্কা সব।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ বৃষ্টির জেরে কী অবস্থা। হাটবারের দিন, বিশেষ করে হাটবারের দিনগুলো এরকম বৃষ্টি হয়। আর আমাদের এখানে শনিবার আর মঙ্গলবার সপ্তাহে দুদিন হাট বসে। আর দেখো এই বর্ষার টাইমটা কি অসুবিধার মধ্যে পড়তে হয়, কারণ নিচু জায়গা, প্রচণ্ড নতুন মাটি দেওয়া। দেখতে পাচ্ছ এভাবে বাজার করতে হচ্ছে, কতটা কষ্টকরভাবে। যারা বিক্রি করছে তাদেরও কষ্ট, আর যারা ক্রেতা কিনতে এসছে তাদেরও কষ্ট। এভাবে আমাদের চলে। তো দেখো, তো ভিডিওটা কেমন লাগলো সবাই কমেন্ট করে জানিও। Tata, bye bye.